হাই, নমস্কার সবাইকে, অরিজিৎ কুমার মিনি ব্লগে অনেক অনেক স্বাগত। আজকের আমাদের গন্তব্যস্থল হলো তমলুক রাধাবল্লভপুর শ্রী শ্রী সার্বজনীন বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রোগ্রাম করতে যাওয়ার। চলুন আমার সঙ্গে থাকুন, সেখানকার অভিজ্ঞতার কথা আপনাদের জানাচ্ছি। তো ওখানে যেতে দেখতে পেলাম যে মেলা চলছে। তো মেলার মধ্য দিয়েই রাস্তা, আস্তে আস্তে করে আমরা ঢুকে গেলাম গ্রিন রুমে। যেহেতু বৃষ্টির একটা মরশুম, তাই একটা দোকান ঘরের মধ্যে ওনারা বসার ব্যবস্থা করলো। তো একটু সময় বসার পরে আবার স্টেজে ওঠার পালা। তো চলুন যাই বাবার নাম নিয়ে এবার স্টেজে উঠি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগ।
নমস্কার, সবাই কেমন আছেন? একটু জোরে তালি হোক প্রথমে, একটু ফাটিয়ে তালি হোক সবাই মিলে। Thank you.
জয় বাবা বিশ্বকর্মার নাম নিয়ে প্রথম গান শুরু করলাম। সেই অনুপ জলোটাজের গাওয়া খুব জনপ্রিয় একখানি গান, যেটা এই বছর তুলেছিলাম, যেটা গতকালও গেছি। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি, নন্দদুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি, পড়বে ধরা করুণা করা, পড়বে ধরা করুণা চুপি চুপি খাও।
তাহলে একবার জোর করে বলা যাবে, Vishwakarma Puja committee hip hip, Vishwakarma Puja committee hip hip, Vishwakarma Puja committee hip hip, Vishwakarma বাবা কি, বিশ্বকর্মা বাবা কি, বিশ্বকর্মা বাবা কি, অরিজিৎ দা হিপ হিপ, অরিজিৎ দা হিপ হিপ, অরিজিৎ দা হিপ হিপ।
তো রাধাবল্লভপুর বিশ্বকর্মা পুজোর কমিটির তরফ থেকে আমাকে বরণ করে নিল, ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে আমাকে আপন করে নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ রাধাবল্লভপুরের বিশ্বকর্মা পুজো কমিটির সমস্ত সদস্য দাদাভাইদের। Thank you so much.
অনুরোধ করছি একবার জোর করে হাতে তালি হবে সবার কাছ থেকে, কারণ এত সুন্দর পরিবেশে, এত সুন্দর দৃশ্যে, যে এত সুন্দর কমেডি দাদা ভাইরা এই সুন্দর মঞ্চটা যে রূপসজ্জা আপনারা দেখছেন, এই দাদা ভাইদেরই কিন্তু।
সেখানে দাঁড়িয়ে থেকে বুক খুলে বলবে। সজনী গো তোমার পেতে আজি ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসি। একটা শুভতার জন্য তালি হোক সবাই একটু। এত সুন্দর।
जैसा झूम लूं मैं,
नारे नारे ना,
जैसा घूम लूं मैं।
अरे नारे नारे ना।
যদিও গানটি আগে একবার গেয়েছি, তারপরেও দাদা ভাইদের রিকোয়েস্টে আর একবার লাস্টে গাইতে হবে, তো একদম সবার অনুরোধে এই গানটি লাস্ট করলাম। অনেক গরমের মধ্যেও সবাই যে এতক্ষণ পর্যন্ত অনুষ্ঠান দেখছে, এটা সবথেকে বড় পাওয়া। অনেক অনেক ধন্যবাদ জানাবো রাধাবল্লভপুর বিশ্বকর্মা পুজো কমিটির প্রত্যেকটি সদস্য দাদা ভাইদের যে এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।